হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। শীত যাওয়ার তো সময় হয়ে এলো, আর এই শীত যাওয়ার সময় আমরা আমাদের গরম কাপড়গুলো সুন্দর করে কেচে তাকে আবার গুছিয়ে স্টোর করে এক বছরের জন্য রেখে দিই আর সামনের বছর শীতে ব্যবহার করার জন্য। আর তার সাথে সাথে আমাদের এই যে কম্বল বা র্যাকগুলো আমাদেরকে সুন্দর করে কেচে তারপরে গুছিয়ে রেখে দিতে হয় আবার সেই এক বছরের জন্য। এই যে ভারী ভারী কম্বল, এগুলো কাচা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না, কেননা এখন অনেকেরই বাড়িতে তো ওয়াশিং মেশিন নেই। আর ওয়াশিং মেশিন ছাড়া এই যে কম্বলগুলো কাচা একদমই কিন্তু অসম্ভব ব্যাপার। কেননা একা যদি এই কম্বলগুলো আমরা কাচতে যাই, এ যতটা ভারী জলে পড়লে তার 5 গুণ সে ভারী হয়ে যাবে। তো সেই জন্য একার পক্ষে তো কখনোই সম্ভব নয়। আর যদি আমরা দু তিনজন মিলে কম্বলটাকে কোনো রকমে কেচে নিই, তো রোদে শোকাবারও যদি সুবিধা না থাকে তাহলে তো একদমই পসিবল নয়। তো আজ আমি যে টিপস তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা যদি ইউজ করো তাহলে জলেরও প্রয়োজন নেই আর রোদে শোকাবারও দরকার নেই। ঘরে বসে বসে খুব সুন্দর করে কম্বল কাচা হয়ে যাবে। আর কম্বলটা কাচার জন্য কম্বলটাকে ভালো করে খাটের মধ্যে পেতে নাও। তো এইভাবে যদি খাটের মধ্যে পেতে নাও তাহলে কম্বলটা কাচতে সুবিধা হবে, বা যদি নিচে পাতো তাহলে তার নিচে একটা পরিষ্কার চাদর বা যে কোনো জিনিস দিতে পারো। তো দেখো সুন্দর করে আমি কম্বলটা খাটের মধ্যে পেতে নিয়েছি। এবার চলো একটা বাটির মধ্যে নিয়ে নিই 1 চামচ খাবার সোডা, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ যে কোনো ট্যালকম পাউডার। এবার দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটা চামচের সাহায্যে আমি ভালো করে দুটো জিনিসকে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে নিয়ে একটা চা ছাঁকনি নিয়ে নেব, আর এই চা ছাঁকনির মধ্যে এই মিশ্রণটাকে এইভাবে দিয়ে দেব। এবার পুরো কম্বলের মধ্যে চা ছাঁকনি দিয়ে মিশ্রণটাকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। চা ছাঁকনিতে যদি দাও তাহলে পুরো কম্বলের মধ্যে মিশ্রণটা একদম সমানভাবে পড়বে। এতে আমাদের কম্বলটা পরিষ্কার করতেও সুবিধা হবে, বা আটা চালনিও এর বদলে নিতে পারো। তো দেখো পুরো কম্বলের মধ্যে কিন্তু এইভাবে পুরো মিশ্রণটাকে ছড়িয়ে দিতে হবে। আর এইভাবে ছড়িয়ে দিয়ে এটাকে মোটামুটি রেখে দাও 10 থেকে 15 মিনিটের মতন। এইভাবে রেখে দিলে কি হবে, কম্বলের যে রুইগুলো আছে সেই রুইয়ের ভিতরেও কিন্তু এই মিশ্রণটা ঢুকে যাবে। এবার একটা এরকম ব্রাশ নিয়ে নাও, যে কাপড় কাচার ব্রাশগুলো হয় সেগুলো নিতে পারো বা এই ধরনের ব্রাশও নিতে পারো। এবার ব্রাশ দিয়ে এইভাবে পুরো মিশ্রণটাকে একটু এইভাবে কম্বলের উপরে ঘষে দিতে হবে। এতে পুরো কম্বলের তুলোর মধ্যে বা রুইয়ের মধ্যে এই মিশ্রণটা কিন্তু ভালো করে ঢুকে যাবে। এতে কম্বলটা খুব ভালো কিন্তু পরিষ্কার হবে। তো অবশ্যই এইভাবে একবার করে একবার কম্বলটাকে পুরো মিশ্রণ দিয়ে ঘষে নিতে হবে। তো এইভাবে ঘষে নিতে পারো বা হাত দিয়েও এটাকে ঘষে নিতে পারো বা একটা হাতের মধ্যে মোজা পরেও ঘষে নিতে পারো। তো এবার ঘষা হয়ে গেলে এবার চলো একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র 2 টাকা দামের একটা শ্যাম্পু। 2 টাকা হোক বা 1 টাকা হোক, 1 টাকা দামেরও শ্যাম্পু এর মধ্যে দিতে পারো, খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার শ্যাম্পুটাকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডেটল, ভালোভাবে মিশিয়ে নেব। এবার চলো একটা নিয়ে নিচ্ছি সাদা সুতির কাপড়। এভাবে একটা সাদা সুতির কাপড় নিয়েছি আমি, সাদা না হলেও চলবে, তোমাদেরকে দেখাবার জন্য আমি এখানে সাদা কাপড় ব্যবহার করেছি। ভালো করে জল থেকে একদম নিগড়ে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি একটা কড়াইয়ের ঢাকনা। দেখতেই পাচ্ছ কড়াইয়ের যে এই ঢাকনা, ঢাকনার মধ্যে যে হ্যান্ডেলটা আছে এই হ্যান্ডেলটাই কিন্তু পরিষ্কার করতে খুব সাহায্য করবে। এর বদলে তোমরা প্রেশার কুকারের ঢাকনাও নিতে পারো। দেখো প্রেশার কুকারে এই যে হ্যান্ডেল আছে এটা ধরেও পরিষ্কার খুব সুন্দরভাবে করা যায়। তো যে কোনো একটা কিছু নিতে পারো। তো আমি এখানে কড়াইয়ের ঢাকনাটাই নিয়ে নিয়েছি, আর এই কড়াইয়ের ঢাকনা দিয়েই কিন্তু কম্বলটা খুব ভালো পরিষ্কার হবে। এবার যে কাপড়টা আমরা ভিজিয়েছিলাম সেই কাপড়টাকে নেব, এইভাবে বিছিয়ে দেব। আর এই ঢাকনাটা, কড়াইয়ের ঢাকনাটা এইভাবে মাঝখানে রেখে কাপড়ের, তারপরে এইভাবে ভালো করে গিঁট দিয়ে দেব, মানে একদম টাইট করে এই ঢাকনাটাকে এইভাবে বেঁধে নিতে হবে। আর এই যে কাপড়টা একটু বড় আছে তাই আমি দু ভাঁজ করে নিয়েছি, তোমাদের যদি একটু ছোট থাকে এক ভাঁজও করতে পারো। তো চলো রেডি হয়ে গেছে। এবার কম্বলের মধ্যে এটাকে নিয়ে এইভাবে কম্বলের যেদিকে রুই আছে তার উল্টো দিকে ঘষতে হবে। মানে কম্বলের যে ডিজাইন আছে সেই ডিজাইনে বুঝতেই পারবে যে ডিজাইনের রুইগুলো যেদিকে শুয়ে আছে তার উল্টো দিকে এইভাবে ঘষতে হবে। তো এইভাবে মোটামুটি কিছুক্ষণ ঘষার পরই দেখবে কম্বলের যে নোংরাগুলো সেগুলো কিন্তু খুব ভালো উঠে যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে কম্বলটা পরিষ্কার হয়ে যাবে। এতে খুব বেশি জলেরও দরকার নেই, খুব বেশি খাটনিও নেই, আর রোদেরও দরকার নেই। যদি জল বা রোদের সুবিধা না থাকে তাহলে এইভাবে কম্বল একবার কেচে রেখো।
তো আমি তো সাদা কাপড় নিয়েছি, তোমাদেরকে দেখিয়েও দেবো কম্বলটার মধ্যে কতটা নোংরা বেরোবে। তো চলো এইভাবে একবার ঘষেছি, আরও একবার আমি ঘষে নেব। তো এইভাবে আবার সে কাপড়টাকে খুলে ভালো করে ওই জলের মধ্যে আরেকবার ধুয়ে নিচ্ছি। আর একবারেই দেখো কতটা জলটা নোংরা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আবার এই কাপড়টাকে ভালো করে চিবড়ে নেব। তোমরা চাইলে এখানে 4 থেকে 5 বার কম্বলটা পরিষ্কার করে নিতে পারো। তো এখানে আমি 2 থেকে 3 বার পরিষ্কার করব। আবার ওই কাপড়টাকে ভালো করে বেঁধে নিয়ে আবার ওই কম্বলের ওপরে এইভাবে ঘষা দেব। খুবই একটা কাজের টিপস ফ্রেন্ডস, খুবই ইউজফুল। যদি কোনো জলের বা রোদের সুবিধা না থাকে অবশ্যই ব্যবহার করে দেখতে পারো। দেখো কাপড়টা কতটা নোংরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো খুলেও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে কাপড়টা কতটা নোংরা হয়েছে, দেখলেই বুঝতে পারবে যে কতটা কাপড়টা নোংরা হয়েছে। দেখো, দেখে বুঝতে পারছো কাপড়টার এক সাইডটা দেখো কতটা পরিষ্কার, আর এই সাইডটা দেখো কতটা নোংরা। এখানে যে আমরা বেঁধে রেখেছিলাম দেখো কতটা নোংরা হয়েছে, আর এই সাইডটা যেহেতু ঢাকনার ওপরে ছিল সেজন্য পরিষ্কার রয়েছে। দেখো কত নোংরা। তো দেখতেই পাচ্ছ কম্বল থেকে কতটা নোংরা বেরিয়ে এসেছে, আর এই সাইডটা দেখো ঢাকনার ওপরে ছিল তাহলে কতটা পরিষ্কার রয়েছে। এবার জলটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখো জলটা কতটা নোংরা। জলটা একদমই পরিষ্কার ছিল, আর এখন জলের অবস্থা দেখো পুরো একদম জলটা কালো হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছো টিপসটা কিন্তু খুবই কাজের। তো চলো এবার যে কম্বলের এই যে বর্ডারগুলো আছে এগুলো যদি পরিষ্কার করতে চাও এর জন্য নিয়ে নাও একটা টুথব্রাশ। তো এইভাবে টুথব্রাশ নিয়ে ওই জলের মধ্যে ভালো করে চুবিয়ে জলটাকে এইভাবে ঝেড়ে নাও। তারপরে এই যে কম্বলের এই যে সাইডগুলো আছে এগুলোকে এইভাবে একটু ঘষা দিলে দেখবে ব্রাশটাও কিন্তু নোংরা হয়ে যাবে। তো এইভাবে 3 থেকে 4 বার পরিষ্কার করে নাও। তারপরে কম্বলটা পুরো খাটের মধ্যে এইভাবে বিছিয়ে রেখে দাও মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা। দেখবে কম্বলটা ভালো করে শুকিয়ে যাবে। আর এবার কম্বলটা ভাঁজ করে ভালো করে রেখে দাও। আর এই যে জলটা আছে দেখো কতটা নোংরা হয়েছে, তো এই জলটাও কিন্তু এমনি এমনি ফেলে দিও না। ফেলে দেওয়ার আগে এই যে সিঙ্কটা এটাও কিন্তু এই জল দিয়ে পরিষ্কার করে নিতে পারো। দেখো সিঙ্কটাও পরিষ্কার হয়ে যাবে। আর যদি সিঙ্কের মধ্যে কোনো পোকামাকড় বা আরশোলা আসে সেটাও কিন্তু আসবে না, যেহেতু এই জলের মধ্যে আমরা ডেটল দিয়েছি সেজন্য এইভাবে রেখে দাও, মানে এর মধ্যে আর জল ঢেলো না, তাহলে দেখবে রাতে আর আরশোলা পোকামাকড় আসবে না। তাহলে আশা করি আজকের টিপসটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।